যে আমার শরীর ছোঁয়ার সুযোগ পেয়েও সিঁথির উপর ঠোঁট ছোঁয়ালো, যে আমার হাওয়ায় ভাসা ওড়না ধরে আমার আব্রু ঠিক বাঁচালো, যে আমার মনের ঘরে বাস না করেও আমার অবুঝ মন মাতালো, জানি না, জানি না কোথায় কবে সে আমার প্রেমিক হবে, প্রেমিক হবে। যে আমার হাত না ধরেও দূরের থেকেই অন্ধকারেও পথ দেখালো, যে আমার জীবন চরিত পাঠ না করেও জীবনটাতে রং মাখালো, যে আমার মধ্যরাতের চাঁদ না হয়েও জ্যোৎস্না আলোয় ঘর ভরালো, জানি না, জানি না কোথায় কবে সে আমার প্রেমিক হবে, প্রেমিক হবে। যে আমার মৃত্যু শীতল ঢেউকে ভেঙে আমার সামনে ঠিক দাঁড়ালো, যে আমার সব হারানোর গিরিখাদে টেনে তোলার হাত বাড়ালো, যে আমার শেষ গোধূলির অন্ধ আলোয় আমার আকাশ ফের রাঙালো, জানি না, জানি না কোথায় কবে সে আমার প্রেমিক হবে, প্রেমিক হবে। কলমে কবি শুভাশিস সরকার, কণ্ঠে সুতপা চক্রবর্তী।